হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বরগুনা আমতলী এক নং পঞ্চকরলিয়া ইউনিয়নের হাইব্রিড ধান আপনারা সামনে স্ক্রিনে দেখতে পারতেছেন, কত সুন্দর হাইব্রিড ধান হয়েছে। দেশের অর্থনীতি বাড়ানোর জন্য এই কৃষক সারা দিন রাত চব্বিশ ঘন্টা মাঠে কাজ করে এই ফসলি জমি ফলিয়েছে। অবশ্যই আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন। এই কৃষকের হাসি হলো এই ধানের উপর। অবশ্যই দামটা যদি ভালো থাকে অবশ্যই আরও উৎসাহিত হবে। কত সুন্দর কৃষি জমি দেখলে অবশ্যই প্রাণটা জড়িয়ে যায়। আর আমাদের দক্ষিণ অঞ্চলে এই অঞ্চলটা পুরোটাই এই সময় হাইব্রিড ধান দিয়ে থাকে কৃষকরা। পুরোই নীল ক্ষেত। ওকে।